নমস্কার, কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের সবার পছন্দের এবং রিকোয়েস্টেড কটন নাইটি কালেকশন। তোমরা তো জানোই কন্যার নাইটি মানেই হবে ডিজাইনার এবং কমফোর্টেবল। ফাটাফাটি অনেকগুলো প্রিন্ট, কালার এবং হচ্ছে ডিজাইন নিয়ে এসেছি। সময় নষ্ট না করে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, আর তার জন্য যেটা করতে হবে ভিডিওটা দেখতে হবে। চলো ফার্স্ট কালেকশনটা আমি মেরুন দিয়ে স্টার্ট করছি। ভীষণ প্রিটি একটা, এটা অ্যাকচুয়ালি ওয়াইন মেরুন যে কালারটা হয় না, বা ডার্ক ওয়াইন কালার যেটা হয়, সেই কালারটা হচ্ছে এটা। অপূর্ব সুন্দর পিওর কটনে যাচ্ছে নাইটি। তোমরা জানো কন্যার নাইটি মানেই হবে পিওর কটন, হ্যাঁ, এবং প্রচণ্ড পরিমাণে কমফোর্টেবল তার ফিটিংস। এই যাচ্ছে পিসটা, খুবই খুবই প্রিটি, একদম ওয়াইন কালারের ওপরে রয়েছে ইয়েলো কালারের প্রিন্ট করা। এই আসছে পিসটা, আর বুকের কাছে রয়েছে এই রকম সুন্দর লেস লাগানো, যেটা কিনা খুবই খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে পিসটা, রাউন্ড মানে গোল গলার ওপর যাচ্ছে, রাউন্ড নেকে যাচ্ছে, ফাটাফাটি দেখতে। আর হাতটা থাকছে কিন্তু এই রকম। আচ্ছা, হাতটা আমি একটু ক্লোজ থেকে দেখাবো। হাতে রয়েছে একটা সুন্দর ডিজাইন করা, যেটা কিনা এইরকম দুটো পার্টে এই ফিনিশিংটা থাকছে, এরকম লাস্টের দিকে না এরকম দুটো পার্ট করা থাকছে। খুবই খুবই প্রিটি। এই যাচ্ছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এই নাইটিটার হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। প্রত্যেকটা নাইটি কিন্তু পিছনে এরকম বাঁধার জন্য ফিতে দেওয়া রয়েছে। ফার্স্ট কালেকশন সরিয়ে দিলাম। এবার যাচ্ছি আমার সেকেন্ড কালেকশন, মানে সেকেন্ডটা হচ্ছে এটা মেরুন কালার। হ্যাঁ, এই যাচ্ছে পরবর্তী পিসটা, কটনের ওপর যাচ্ছে দুর্দান্ত একটা সুন্দর নাইটি কালেকশন। এই আছে পিসটি অ্যাজ it is same যাচ্ছে ডিজাইন, এটাও যাচ্ছে একই রকম পুরোপুরি। প্রাইস আছে থ্রি ফিফটি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। এবার দেখাবো মিড নাইট ব্লু কালার, এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। জাস্ট একটু ক্লোজ থেকে দেখাও, এখানে যে গলার ফিনিশিংটা রয়েছে, গলার ফিনিশিংটা একটু দেখাও। গলাটা পুরো এইরকম যাচ্ছে, তারপর একটু ভি টাইপ হয়ে যাচ্ছে, আবার এরকম রাউন্ড নেক, ঠিক আছে। আর এখানটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা লেস বর্ডার বসানো, খুবই প্রিটি। মিডনাইট ব্লুর ওপর যাচ্ছে কিন্তু এরকম ইয়েলো কালার। প্রাইস আছে থ্রি ফিফটি। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও এবং হোয়াটসঅ্যাপ করো, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। হ্যাঁ, নাম্বারগুলো পাওয়ার জন্য একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, এরপর দেখাচ্ছি একদম দুর্দান্ত দুধে আলতা কালার। আহা, কি অপূর্ব দেখতে। হ্যাঁ, ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। খুবই খুবই প্রিটি ডিজাইনার নাইটি এবং রয়েছে কটন মেটেরিয়াল। থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস। এরপর দেখাচ্ছি ইয়েলো কালার। আহা, ইয়েলোটা খুবই খুবই সুন্দর, মেরুন কালারের প্রিন্টেড, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে। আর নাইটিগুলো বহর বা ঘের দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কমফোর্টেবল হবে। ওকে, এটারও প্রাইস আছে থ্রি ফিফটি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। যাচ্ছি পরবর্তী কালারটা। পরবর্তী কালারটা হচ্ছে এরকম পিঙ্ক কালার। এইটাও দুর্দান্ত সুন্দর, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস আছে থ্রি ফিফটি। ভালো লাগলে স্ক্রিনশট নাও অ্যান্ড ঝপ করে পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। এবার আমি পরবর্তী সিরিজে যাচ্ছি।
আচ্ছা, এটা না ফার্স্টে একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও, এটার যেই বুকের কাছের কাজটা রয়েছে এটা যদি ক্লোজ থেকে ফার্স্টে আমি দেখিয়ে দিই, পরবর্তী ডিজাইনগুলো বুঝতে অসুবিধা তোমাদের হবে না। আচ্ছা, এগুলো কিন্তু সবকটা বোতাম রয়েছে, মানে ফ্রন্ট কিন্তু ওপেন যাচ্ছে এই সিরিজটাতে। এখানে তিনটে বোতাম রয়েছে। আর এই যে কাজটা রয়েছে এটা একদম ঠাসা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, যেখানে কিনা সাদা এবং এরকম পিঙ্ক কালারের একটা সুতো দিয়ে করা রয়েছে। খুব সুন্দর এই যাচ্ছে ডিজাইনটা, ভীষণ স্টাইলিশ একটা ডিজাইন এবং পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিকটা। আর এই রকম ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ওপর অনেক অপূর্ব। আর আবারও বলবো, এটার ঘেরটা জাস্ট দেখো কতটা ঘের, এবং নিচের ঘেরটা দেখো, নিচের ঘেরটাও ঠিক এতটা। হুম, খুবই সুন্দর এটা দেখতে। প্রাইস যাচ্ছে এই পিসটার থ্রি নাইনটি ফাইভ, তিনশো পঁচানব্বই টাকা যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে কিন্তু পিসটা, থ্রি নাইনটি ফাইভ যাচ্ছে এটার প্রাইস। এরপর দেখাবো আরও একটা পিস, এইটাও খুব সুন্দর একটা পিস দেখাচ্ছি, এটারও প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। এই আসছে কিন্তু পিসটা, দেখে নাও। ও হো হো, কালারটা শুধু দেখো কি দারুণ কালারটা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই ভিডিও থেকে যে কোনো তিনটে নাইটি পারচেস করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে টোটালের ওপর, ঠিক আছে? মানে প্রত্যেকটা নাইটি থেকে টেন পার্সেন্ট ছাড় পাবে, যে কোনো তিনটে নিতে হবে, তিনটে নিচে কিন্তু ছাড় নেই, ঠিক আছে? আচ্ছা, এই যাচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু কফি কালার বা ব্রাউন কালারের একটা মিক্সড কম্বিনেশনে রয়েছে। সরিয়ে দিলাম। এরপর দেখাবো আরও একটা পিস, এইটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা রয়েছে ইয়েলো কালারের ওপরে, খুবই খুবই প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি নাইনটি ফাইভ। ভিডিও থেকে যে কোনো তিনটে নাইটি পারচেস করলে কিন্তু পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। চলো সরিয়ে দেবো, এটাও যাচ্ছে থ্রি নাইনটি ফাইভ প্রাইসের। এরপর দেখাবো একটা আকাশি কালার। আহা কি দারুণ কালারগুলো, কালারটা দেখো আর প্রিন্টটা দেখো, ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে পরবর্তী নাইটিটা, খুবই সুন্দর, প্রাইস থ্রি নাইনটি ফাইভ। কালারটা দেখো আর বুক করো, ঝপঝপ করে বুক করতে হবে। এই যাচ্ছে কিন্তু প্রিন্টটা অপূর্ব সুন্দর, প্রাইস থ্রি নাইনটি ফাইভ। যে কোনো তিনটে নাইটি নাও তাহলেই কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটা নাইটির উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরেকটি কালার, পিচ কালার। আহা কি সুন্দর দেখো, যেমনি সুন্দর প্রিন্ট তেমনি হচ্ছে গলার কাজটা, সব মিলিয়ে অসাধারণ। প্রাইস থ্রি নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেক কটা রয়েছে পিওর কটন। আচ্ছা, এরপর দেখাবো থ্রি নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দুর্দান্ত সুন্দর যাচ্ছে এই পিসটা, দেখে নাও। এখানের ডিজাইনটা একটু ক্লোজ করো না। আচ্ছা, এখানে দেখো খুব সুন্দর একটা বোল লাগানো রয়েছে, আর এই যাচ্ছে কিন্তু লেস লাগানো। এই আসছে কিন্তু খুব সুন্দর একটা ফ্লোরাল আর কি মোটিভে লেস রয়েছে, যেটা কিনা হাতে পাবে, আর কিন্তু স্লিভলেসে রেডি রয়েছে। হ্যাঁ, হাতে পাবে, গলায় পাবে এবং গলার একটু নিচেও পেয়ে যাবে কিন্তু। আচ্ছা, এখানটা একটা পকেট রয়েছে, আর এই মিডিলটাতে যাচ্ছে কিন্তু এরকম অন্য একটা কালার, ঠিক আছে, এরকম টাইপের রয়েছে জিনিসটা ফিটিংস। এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা, ফাটাফাটি দেখতে, পিওর কটনের নাইটি। প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি নাইনটি ফাইভ। যে কোনো তিনটে নাইটি পারচেস করলে প্রত্যেকটা নাইটির ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি আমি পরবর্তী কালেকশন, এইটাও কিন্তু দারুণ সুন্দর, এটারও প্রাইস আছে three ninety five. And colour কম্বিনেশনটা জাস্ট দেখো, আহা, কি দারুণ দারুণ কালার কম্বিনেশন, এগুলো দেখলে আমার সত্যি মনে হয় সব কটা থেকে একটা একটা করে রেখে দিই। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু পরবর্তী পিসটা, এখানে একটা সুন্দর ডিজাইনার বো করা রয়েছে, লাটকান টাইপের নিচে একটু ঝুলছে, খুবই প্রিটি দেখতে। আর অবশ্যই এখানে একটা পকেট পাবে, যেটা কিনা খুবই কাজের একটা পকেট। আর এটা হচ্ছে গলাটা। প্রাইস আছে কিন্তু এটারও থ্রি নাইনটি ফাইভ। যে কোনো তিনটে অর্ডার করলেই পাবে তোমরা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা নাইটির ওপরে। এটা আসছে আরেকটি কালার অপশন, দেখে নাও কালারগুলো, দেখো ঝপঝপ করে বুক করো। এই যাচ্ছে কালার অপশন, ফাটাফাটি দেখতে, এরকম যাচ্ছে কিন্তু বর্ডার বসানো, আর এরকম একটা বো রয়েছে। বর্ডারটা আমি আরেকবার ক্লোজ করে দেখাবো, কেননা এটা খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে কিন্তু বর্ডারটা, খুব প্রিটি একটা বর্ডার রয়েছে। প্রাইস আছে থ্রি নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করো, নাম্বার আমাদের ভিডিও শেষেই পেয়ে যাবে। আচ্ছা, ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই তোমরা যে যেখান থেকেই দেখো না কেন আমাদের ভিডিও, যদি চাও কোনো থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই এই ভিডিও শেষে দেওয়া চারটে বুকিং নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you.